আমার অনুপ্রেরণা তো সে জায়গায় যিনি আজ ইন্তেকাল করেছেন,
সে জায়গায় যিনি আজ ইন্তেকাল করেছেন,
আল্লামা লুৎফুর রহমান, আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লামা লুৎফুর রহমান, আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস, আল্লাহুম্মা আমিন।
মুরব্বী মানুষ, দাড়িগুলো পেকে গিয়েছে, আল্লাহর কথাগুলো নির্যাস থেকে, দিলের নির্যাস থেকে তিনি বলতেন।
মানুষ দাড়িগুলো পেকে গিয়েছে, আল্লাহর কথাগুলো নির্যাস থেকে, দিলের নির্যাস থেকে তিনি বলতেন।
আল্লাহ পাক তার কবরটাকে যেন জান্নাতের বাগানে পরিণত করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক তার কবরটাকে যেন জান্নাতের বাগান, আল্লাহুম্মা আমিন।
আমার অনুপ্রেরণা তো সে জায়গায় অধ্যাপক মফিজুর রহমান, আমার অনুপ্রেরণা তো সে জায়গায়
আমার অনুপ্রেরণা তো সে জায়গায় অধ্যাপক মফিজুর রহমান, অনুপ্রেরণা সে জায়গায়
সর্বশেষ আমার ভাষা, আমার ভঙ্গি আপনারা দেখলেই বুঝতে পারেন আমার অনুপ্রেরণা কোন জায়গায়, ঠিক কিনা।
সর্বশেষ আমার ভাষা, আমার ভঙ্গি আপনারা দেখলেই বুঝতে পারেন আমার অনুপ্রেরণা কোন জায়গায়, ঠিক কিনা।
যিনি সারাটি জীবন
যিনি সারাটি জীবন
সাবালেক পর্যায় থেকে একেবারে মৃত্যু পর্যন্ত তিনি চেষ্টা করে গেছেন এই মঞ্চে কোরআনের মঞ্চ হবে, এই মঞ্চগুলো কোরআনের আওয়াজ মানুষের দিলে দিলে পৌঁছে যাবে।
সাবালক পর্যায় থেকে একেবারে মৃত্যু পর্যন্ত চেষ্টা করে গেছেন এই কোরআনের মঞ্চে, এই কোরআনের আওয়াজ মানুষের দিলে দিলে পৌঁছে যাবে।
তিনি হচ্ছেন আমার সবার প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
তিনি হচ্ছেন আমার সবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিক।
আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিক।
আমি আমার সমস্ত শক্তি উজাড় করে দিয়ে তার অস্তিত্ব, তার ভঙ্গি, তার খেয়াল, তার খুশি আমি পৃথিবী থেকে যতদিন বেঁচে আছি উচ্ছেদ হতে দিব না, দিব না, দিব না।
আমি আমার যার দিয়ে তার আমি পৃথিবী থেকে যতদিন বেঁচে আছি হতে দিব না, দিব না, দিব না।
আমার তো সেই জায়গায় প্রেরণা, সেই প্রেরণা থেকেই আমি আপনাদের মাঝে
আমার সেই জায়গায় প্রেরণা, সেই প্রেরণা থেকেই আমি আপনাদের মাঝে
তেমন হাবিজাবি কোনো গল্প গুজব করার নিয়ত আমার নাই।
তেমন হাবিজাবি কোনো গল্প গুজব করার নিয়ত আমার নাই।
শুধু এখানে যা বলবো কোরআন, এখনো যা বলেছি একটিও হাদিস বলেনি, ঠিক কিনা?
শুধু এখানে যা বলবো কোরআন, এখনো যা বলেছি একটিও হাদিস বলেনি,
মিলান সব আমি আয়াত পড়ে পড়েই ব্যাখ্যা করার জন্য চেষ্টা করছি।
সব আমি আয়াত পড়ে পড়ে ব্যাখ্যা করার জন্য চেষ্টা করছি।
শুনুন,
শুনুন,
দরুদ ও সালাম পাঠ করছি সেই মানবতার মুক্তির দূত
দরুদ ও সালাম পাঠ করছি সেই মানবতার মুক্তির দূত,
যার আগমনী বার্তায় ধরা
যার আগমনী বার্তায় ধরা
সুশীল সমাজে পরিণত হয়েছিল।
সুশীল সমাজে পরিণত হয়েছে।
পথহারা পথ ভোলা মানুষগুলো আল্লাহর পথের সন্ধান পেয়েছিলেন।
পথহারা পথ ভোলা মানুষগুলো আল্লাহর পথের সন্ধান পেয়েছিলেন।
তিনি আমাদের নবী, সকল নবীদের সর্দার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আমাদের নবী, সকল নবীদের সর্দার, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলিম মিল্লাতের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করছি।
মুসলিম মিল্লাতের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করছি।
আল্লাহ তাআলা গোটা মুসলিম বিশ্বকে একত্রিত করে তাওহীদের পতাকা তলে এসে আমরা যেন আবার বিশ্বের বুকে তাওহীদ প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা গোটা মুসলিম বিশ্বকে একত্রিত করে তাওহীদের পতাকা তলে এসে আমরা যেন আবার বিশ্বের বুকে তাওহীদ প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ পাক আল্লাহুম্মা আমিন।
আমরা আমাদের গুনার জন্য আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাচ্ছি, আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করে দেন।
আমরা আমাদের গুনার জন্য আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাচ্ছি, আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করে দেন।
আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আমি আল কোরআনুল কারীমের সূরা হাজ, এই সূরা থেকে একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আমি আল কোরআনুল কারীমের সূরা হাজ, এই সূরা থেকে একটি আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি।
আয়াত নাম্বার হচ্ছে সাতাত্তর।
আয়াত নাম্বার হচ্ছে সাতাত্তর।
এই আয়াতের উপরে ভিত্তি করেই আমি যতটুকুন সময় পাবো, কতটুকুন ভাই আমার সময়?
এই আয়াতের উপরে ভিত্তি করেই আমি যতটুকু সময় পাবো, কতটুকু ভাই,
এক ঘন্টা দশ মিনিট আগে আমাকে একটু নক করবেন ভাই, আপনারা সময় দশ মিনিট।
দশ মিনিট আগে
আমি এক ঘন্টা সময় ষাট মিনিট আমার হাতে আছে।
আমি এক ঘন্টা সময় ষাট মিনিট আমার হাতে আছে।
এই ষাট মিনিটের মধ্যে যতক্ষণ সময় এখানে বসবার বলবো, আমি আপ্রাণ চেষ্টা করে যাব কোরআন থেকে কথা বলার জন্য।
এই ষাট মিনিটের মধ্যে যতক্ষণ সময় এখানে বসবার বলবো, আমি আপ্রাণ চেষ্টা করে যাব কোরআন থেকে।
শুনতে রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
শুধু কোরআন শুনবার কোরআন, আলহামদুলিল্লাহ।
শুধু কোরআন শুনবার কোরআন, আলহামদুলিল্লাহ।
চলুন আমি আপনাদেরকে তাফসিরের দিকে নিয়ে যাই।
চলুন আমি আপনাদেরকে তাফসীরের দিকে নিয়ে যাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাকের নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাকের নিকট আশ্রয় প্রার্থনা করছি।
দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো,
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো,
আরকুউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, এবং তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়র, আর উত্তম ভালো ভালো কাজগুলো করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমাদের প্রতি আকাশ পেড়ে রহমত, আকাশ পেড়ে রহমত নাজিল হবে এবং আশা করা যায় তোমরা সফল কাম হয়ে যাবে।
রুকু, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু, রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়র, আর উত্তম ভালো ভালো কাজগুলো করো, লাআল্লাকুম, আশা করা যায় তোমাদের প্রতি আকাশ পেড়ে আকাশ রহমত নাযিল হবে এবং আশা করা যায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আয়াতটি পড়েছি এবং তার
আমি আয়াতটি পড়েছি এবং তার
সার অনুবাদ বলেছি।
সার অনুবাদ বলেছি।
আমরা যত এগিয়ে যাব আয়াতটির গভীরে প্রবেশ করার জন্য চেষ্টা করব।
আমরা যত এগিয়ে যাব আয়াতটির গভীরে প্রবেশ করার জন্য এই আয়াতের উপরে ভিত্তি করে একটি বিষয় আমি আলোকপাত করতে চাই।
এই আয়াতের উপরে ভিত্তি করে একটি বিষয় আমি আলোকপাত করতে চাই। বিষয়টি হলো এই আয়াতটিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে আপনার চারটি উপাদান দরকার।
বিষয়টি হলো এই আয়াতটিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে চারটি উপাদান।
কয়টি উপাদান?
কয়টি উপাদান?
চারটি। কার সাথে সম্পর্ক?
চারটি। কার সাথে সম্পর্ক?
আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক করার উপায় এবং মূলনীতি বলেন আর উপাদান বলেন, উপকরণ যাই বলেন না কেন, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে চারটি উপাদান আমাদের দরকার।
আল্লাহর সাথে। আল্লাহর সাথে সম্পর্ক করার উপায় এবং মূলনীতি বলেন আর উপাদান বলেন, উপকরণ যাই বলেন না কেন, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে চারটি উপাদান আমাদের দরকার।
কয়টি?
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 চারটি উপাদান।
চারটি।
মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
বাড়ি নিয়ে যাবেন আর আমল করবেন।
বাড়ি নিয়ে যাবেন আর আমল করবেন।
প্রথমে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো।
প্রথমে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছে।
এখানে আমরা সবাই ঈমান এনেছি, সকলেই ঈমান এনেছি।
এখানে আমরা সবাই ঈমান এনেছি, সকলেই ঈমান এনেছি।
আল্লাহ পাক বলছেন আমার সাথে সম্পর্ক করো, যারা ঈমান এনেছো আমি তোমাদেরকেই বলছি, এবার তোমরা তো আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, কোন আল্লাহর সাথে সম্পর্ক করবে একটু পরিচয়টা জানা দরকার আছে কিনা?
আল্লাহ পাক বলছেন আমার সাথে সম্পর্ক করো, যারা ঈমান এনেছো আমি তোমাদেরকেই বলছি, এবার তোমরা তো আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, কোন আল্লাহর সাথে সম্পর্ক করবে? একটু পরিচয়টা জানা দরকার আছে।
সেই আল্লাহ পাক নিজেই তার পরিচয় তুলে ধরছেন।
সেই আল্লাহ পাক নিজেই তার পরিচয় তুলে ধরছেন।
আল্লাহ পাক এভাবে বলছেন,
আল্লাহ পাক এভাবে বলছেন,
কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ।
নবীজি আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেননি এবং কাউকে তিনি জন্ম দেননি।
আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেননি এবং কাউকে তিনি জন্ম দেননি।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পৃথিবীর কোনো কিছুই তার সমকক্ষ হবে না।
ওয়া লাম লাহু কুফুয়ান আহাদ, পৃথিবীর কোনো কিছুই তার সমকক্ষ হবে না।
কোনো কাজের প্রয়োজন বেলায়, কোনো কাজ সম্পাদন করার জন্য আল্লাহর কোনো কারোর প্রয়োজন হয় না।
কোনো কাজের প্রয়োজন বেলায়, কোনো কাজ সম্পাদন করার জন্য আল্লাহর কোনো কারোর প্রয়োজন হয় না।
তিনি যদি বলেন কোন হয়ে যায়, আবার তিনি যদি বলেন ফায়াকুন তা নশ্বর হয়ে যায়।
তিনি যদি বলেন কোন হয়ে যায়, আবার তিনি যদি বলেন হয়ে যায়।
এটি হচ্ছে আল্লাহর গুণ।
এটি হচ্ছে আল্লাহর গুণ।
তিনি এক, অমুখাপেক্ষী, জন্ম দেননি, জন্মগ্রহণ করেননি, এবং তিনি সব, তার সমকক্ষ কেউ নয়।
তিনি এক, অমুখাপেক্ষী, জন্ম দেননি, জন্মগ্রহণ করেননি, এবং তিনি সব, তার সমকক্ষ কেউ নয়।
এই গুণগুলো যদি কোনো সৃষ্টিরাজির মধ্যে থাকে তাহলে তাকে আমরা প্রভু হিসাবে মেনে নিব, ঠিক কিনা?
এই গুণগুলো যদি কোন সৃষ্টিরাজির মধ্যে থাকে তাহলে তাকে আমরা প্রভু হিসাবে মেনে নিব।
শুধু এখানেই শেষ নয়, সেই আল্লাহ পাক আরো বলছেন, পরিচয় দিচ্ছেন,
শুধু এখানেই শেষ নয়, সেই আল্লাহ পাক আর পরিচয় দিচ্ছেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ রাব্বুল আলামিন এক, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নেই।
আল্লাহ রাব্বুল আলামিন এক, কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নেই।
হাইয়ু ইয়া কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, তার কোনোদিন ক্ষয় হবে না, তিনি অবিনশ্বর, তার কোনো শেষ নাই, তার কোনো শুরু নাই।
হাইয়্যু ইয়া কাইয়্যুম, চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনোদিন ক্ষয় হবে না, তিনি অবিনশ্বর, তার কোনো শেষ নেই, তার কোনো শুরু নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন, তার কোনো শেষ নেই, কোনো শুরু নেই, তার কোনো জাহের নেই, কোনো বাতিন নেই, তার কোনো প্রকাশ্য নেই, অপ্রকাশ্য নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল বাতিন, তার কোনো শেষ নেই, কোনো শুরু নেই, তার কোনো জাহের নেই, কোনো বাতিন নেই, তার কোনো প্রকাশ্য নেই, অপ্রকাশ্য নেই।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুমান না, তার কোনো তন্দ্রা অনুভব হয় না।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি ঘুমান না, তার কোনো তন্দ্রা অনুভব হয় না।
তিনি কে?
তিনি কে?
তিনি আমার আল্লাহ।
তিনি আমার আল্লাহ।
বলেন আল্লাহ।
বলেন আল্লাহ।
আল্লাহর নাম যখন উচ্চারণ করবেন জোর দিয়ে উচ্চারণ করবেন, পারা যাবে?
আল্লাহর নাম যখন উচ্চারণ করবেন, জোর উচ্চারণ করবেন, যাবে কেউ কার্পণ্য করবেন না, বড় হোক ছোট হোক, আর আপনি মুরব্বী হোক আর কালো হোক আর ধলা হোক, আল্লাহর নাম যখন উচ্চারণ করবেন উচ্চ আওয়াজ উচ্চারণ করবেন ইনশাআল্লাহ।
কেউ কার্পণ্য করবেন না, বড় হোক ছোট হোক, আর আপনি মুরব্বী হোক আর কালো হোক আর ধলা হন না কেন, আল্লাহর নাম যখন উচ্চারণ করবেন উচ্চ আওয়াজ দিয়ে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। যতবার আমি আল্লাহর নাম উচ্চারণ করতে বলবো আপনাদের, উচ্চ আওয়াজ দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর নাম উচ্চারণ করবেন, বলেন আল্লাহ।
যতবার আমি আল্লাহর নাম উচ্চারণ করতে বলবো আপনাদের আওয়াজ আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর নাম উচ্চারণ করবেন।
এর চাইতে যদি বেশি জোর হয় যেন কার্পণ্য করা যাবে না আল্লাহর নাম নেওয়ার জন্য।
এর চাইতে যদি বেশি জোর হয় কার্পণ্য করা যাবে না আল্লাহর নাম নেওয়ার জন্য।
সেই আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য ঘুমাই না, কি করেন?
সেই আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য ঘুমাই না, কি করেন?
ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তুমি পূর্ব পশ্চিম যেদিকেই মুখ ঘোরাও না কেন সেদিকেই তোমার আল্লাহ রাব্বুল আলামিন আছেন।
পূর্ব পশ্চিম যেদিকেই মুখ ঘোরাও না কেন সেদিকেই তোমার আল্লাহ রাব্বুল আলামিন আছেন।
ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। সেই আল্লাহ পাক সর্বব্যাপী, সব জায়গায় আল্লাহ পাক আছেন।
সেই আল্লাহ পাক সর্বব্যাপী, সব জায়গায় আল্লাহ পাক আছেন।
পূর্বে পশ্চিমে যেদিকেই তুমি মুখ ঘোরাও সেদিকেই তোমার আল্লাহর অবস্থান তুমি দেখতে পাবে।
পূর্বে পশ্চিম যেদিকেই তুমি ঘোরাও সেদিকেই তোমার আল্লাহর অবস্থান তুমি দেখতে পাবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
এই জগৎ তুমি যা দেখতে পাও আকাশ এবং জমিনে এর মধ্যবর্তী যা কিছু আছে সব হচ্ছে আল্লাহর, তিনি সৃষ্টি করেছেন, এর মালিক হচ্ছেন তিনি।
এই জগৎ তুমি যা দেখতে পাও আকাশ এবং জমিনে এর মধ্যবর্তী যা কিছু আছে সব হচ্ছে আল্লাহর, তিনি সৃষ্টি করেছেন, এর মালিক হচ্ছেন তিনি।
ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং সব কিছুর উপরে তিনি ক্ষমতাবান, সব কিছুর উপরে তিনি ক্ষমতাশীল।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং সব কিছুর উপরে তিনি ক্ষমতাবান, সব কিছুর উপরে তিনি ক্ষমতাশীল।
আইনের উপরে ক্ষমতা কার?
আইনের উপরে ক্ষমতা কার?
আল্লাহর। আইন দিয়েছেন কে?
আইন দিয়েছেন কে?
বিধান দিয়েছেন কে?
বিধান দিয়েছেন কে?
নামাজ কে দিলেন?
নামাজ কে দিলেন?
রোজা কে দিলেন?
রোজা কে দিলেন?
এই বিশ্ব জগতের মালিক কে?
এই বিশ্বের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখো মানব, তুমি যদি স্বীকার করে নাও পৃথিবী আপনার, গাছ গাছালি, তরুলতা, পাহাড় পর্বত, মানবকুল, জিনকুল, যত কিছু আছে সব আল্লাহর।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখো মানব, তুমি যদি স্বীকার করে নাও পৃথিবী আপনার, গাছ গাছালি, তরুলতা, পাহাড় পর্বত, মানবকুল, জিনকুল, যত কিছু আছে সব আল্লাহ।
সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন ওয়ামিন ইলাহিন ইল্লাহু, হে দুনিয়ার মানুষ, ইলাহ হিসেবে শুধুমাত্র আমাকে মেনে নাও, আমাকে গ্রহণ করো।
সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন ওয়া মিন ইলাহিন ইল্লাহু, হে দুনিয়ার মানুষ, ইলাহ হিসেবে শুধুমাত্র আমাকে মেনে নাও, আমাকে গ্রহণ করো।
আইনদাতা হিসেবে, বিধানদাতা হিসেবে আমাকে মেনে নাও, ক্ষমতার উৎস হিসেবে শুধুমাত্র কেবলমাত্র আমাকে মানবে, আর পৃথিবীর কোন স্রষ্টা, কোন সৃষ্টিকুলকে তোমরা মানতে পারবে না।
আইনদাতা হিসেবে, বিধানদাতা হিসেবে আমাকে মেনে নাও। ক্ষমতার উৎস হিসেবে শুধুমাত্র কেবলমাত্র আমাকে মানবে, আর পৃথিবীর কোন স্রষ্টা, কোন সৃষ্টিকুলকে
আমাদের আইনদাতা কে?
কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইন মানা যাবে?
আইন ছাড়া অন্য কোন আইন মানা যাবে?
কোন আইন মানা যাবে?
কোন আইন মানা যাবে?
আল্লাহ পাক বলছেন, وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ।
আল্লাহ পাক বলছেন, ومن يبتغي غير الإسلام دينا يقبل।
আল্লাহর বিধান ব্যতীত, আল্লাহর আইন ব্যতীত, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম, দ্বীন ইসলাম ব্যতীত তুমি যা গ্রহণ করবে আল্লাহর কাছে তা অগ্রহণযোগ্য।
আল্লাহর বিধান ব্যতীত, আল্লাহর আইন ব্যতীত, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম, দ্বীন ইসলাম ব্যতীত তুমি যা গ্রহণ করবে আল্লাহর কাছে তা অগ্রহণযোগ্য।
দ্বীন ইসলাম ব্যতীত সব আল্লাহর কাছে অগ্রহণযোগ্য, একটিও কবুল হবে না।
দ্বীন ইসলাম ব্যতীত সব আল্লাহর কাছে অগ্রহণযোগ্য, একটিও কবুল হবে না।
এজন্য মানব রচিত আইন ও মতবাদ এটা আমরা বিশ্বাস করি না এবং মানি না, ঠিক কিনা?
এই জন্য মানব আইন ও মতবাদ এটা আমরা বিশ্বাস করি না এবং মানি না, ঠিক কিনা?
মানুষের আইনের মধ্যে কোনো ফায়দা, কোনো রহমত থাকতে পারে না।
মানুষের আইনের মধ্যে কোনো ফায়দা, কোনো রহমত থাকতে পারে না।
রহমত কিসে? আল্লাহর আইনের মধ্যে।
রহমত কিসে?
বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহর আইন। আলহামদুলিল্লাহ।
সেই আল্লাহ পাক কোথায় আছেন?
সেই আল্লাহ পাক কোথায় আছেন?
আরশে আজিম।
আরশে
আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
আর-রহমানু আলাল আরশ,
সেই আল্লাহ পাক আরশে আজিমে রয়েছেন।
সেই আল্লাহ পাক আরশে আজিমে রয়েছেন।
তিনি আমাদেরকে সব সময় তিনি কন্ট্রোল করছেন, চব্বিশটি ঘন্টা প্রতিটি মুহূর্তে তিনি আমাদেরকে কন্ট্রোল করছেন।
তিনি আমাদেরকে সব সময় তিনি কন্ট্রোল করছেন, চব্বিশটি ঘন্টা প্রতিটি মুহূর্তে তিনি আমাদেরকে কন্ট্রোল করছেন।
এজন্য আমরা দিনে পাঁচবার ঘুম থেকে ওঠার সময়,
এজন্য দিনে পাঁচবার ঘুম থেকে ওঠার সময়,
মধ্যদিনে, দিনের শেষ ভাগ, রাতের শুরু ভাগ এবং রাতের প্রথম ভাগে আমরা সালাত আদায় করি, রুকু করি, সেজদা করে আমরা জানান দিই, হে মালিক, হে রব, আমি আপনার দাস, আমি আপনার গোলাম, ঠিক কিনা?
মধ্য দিনে, দিনের শেষ ভাগ, রাতের শুরু ভাগ এবং ভাগে আমরা সালাত আদায় করি, রুকু করি, সেজদা করে আমরা জানাই দিই, মালিক, হে রব, আপনার দাস, আমি আপনার গোলাম।
এভাবে আমরা জানান দিই। সেই রব কোথায় আছেন?
এভাবে আমরা সেই রব কোথায় আছেন?
আরশে আজিমে আছেন। তিনি সব সময় আমাদেরকে দেখছেন না?
আর সে আজিমে আছেন। তিনি সব সময় আমাদেরকে দেখছেন না?
আল্লাহ পাক বলছেন, আল্লাহু সামিউন বাসীর, আমি সব শুনতে পাই এবং সব দেখতে পাই।
আল্লাহ পাক আল্লাহু সামিউন বাসীর, সব শুনতে পাই এবং সব দেখতে পাই।
আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার কাবীরা।
এখন আল্লাহ পাক আমাদেরকে দেখছেন, ঠিক কিনা?
এখন আল্লাহ পাক আমাদেরকে দেখছেন, সব সময় দেখেন।
সব সময় দেখেন। আমি যা বলি, আমি যা করি, সব রেকর্ড হচ্ছে।
আমি যা বলি, আমি যা করি, সব রেকর্ড আল্লাহ পাক আমাদেরকে রেকর্ড করছেন।
আল্লাহ পাক আমাদেরকে রেকর্ড করছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা
আমরা যা কিছু করছি সব বিষয় আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান রাখছেন আর লিখে রাখছেন।
আমরা যা কিছু করছি সব বিষয় আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান রাখছেন আর লিখে রাখছেন।
অন্যত্র আল্লাহ পাক এভাবে বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
অন্যত্র আল্লাহ পাক এভাবে বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
বান্দারে, তুমি এমন কোন কথা বলো না যা রেকর্ড না হয়।
বান্দারে, তুমি এমন কোন কথা বলো না যা রেকর্ড না হয়।
তুমি যা কথা বলো সব ভিডিও চিত্রের মধ্যে, রেকর্ডের মধ্যে তথ্যগুলো আল্লাহ পাক সংগ্রহ করে রাখছেন।
তুমি যা কথা বলো সব চিত্রের মধ্যে, রেকর্ডের মধ্যে তথ্যগুলো আল্লাহ পাক রাখছে, সব কিছু রেকর্ড হচ্ছে।
সব কিছু রেকর্ড হচ্ছে। এজন্য আল্লাহ পাক আমাদের সব সময় তিনি খবর খবর রাখছেন।
এজন্য আল্লাহ পাক আমাদের সব সময় তিনি খবর খবর রাখছেন।
আল্লাহ পাক তিনি আমাদেরকে পরিচালিত করছেন রব হিসাবে।
আল্লাহ পাক আমাদেরকে পরিচালিত করছেন, রব হিসেবে আল্লাহ পাককে আমরা গ্রহণ করে নিয়েছি।
আল্লাহ পাককে আমরা গ্রহণ করে নিয়েছি, ঠিক না? সেই আল্লাহ পাককে বলছেন যে আমার সাথে যদি সম্পর্ক করতে চাও তাহলে তোমরা কি করো?
সেই আল্লাহ পাককে বলছেন যে আমার সাথে যদি সম্পর্ক করতে চাও তাহলে তোমরা কি করো?
প্রথম নাম্বার কাজ, আমি চলে যাচ্ছি একেবারে ব্যাখ্যার দিকে।
প্রথম নাম্বার কাজ, আমি চলে যাচ্ছি একেবারে ব্যাখ্যার দিকে।
প্রথম নাম্বার কাজ, আমি চারটি উপায়ের কথা বলেছি।
প্রথম নাম্বার কাজ, চারটি উপায়ের কথা বলেছি।
চারটি উপায়, কয়টি?
চারটি উপায়, কয়টি?
চারটি। প্রথম নাম্বার উপায় হচ্ছে রুকু করা।
চারটি। প্রথম নাম্বার উপায় হচ্ছে রুকু করা।
রুকু করতে হবে।
রুকু করতে হবে।
আমরা রুকু করি না,
আমরা রুকু করি না,
কোত্থেকে পালাম?
কোত্থেকে পালাম?
রুকু তো আল্লাহ পাক নির্দেশ করেছেন।
রুকু তো আল্লাহ পাক নির্দেশ করেছেন।
আল্লাহ পাক বলছেন
আল্লাহ পাক বলছেন
وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وَارْكَعُوا مَعَ الرَّاكِعِينَ।
ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
ওয়াকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করো, ওয়াতুজ যাকাত, আর যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সাথে তোমরা রুকু করো।
ওয়াকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, আর যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীদের সাথে তোমরা রুকু করো।
রুকুর অর্থ হলো ঝোঁকা, ঝুঁকে যাওয়া, বিনয়ী হওয়া, নিজের অহংকার দম্ভ অহংকার গুলোকে ঝেড়ে ফেলে দেওয়া, নিজের অস্তিত্বকে, নিজের অহংকারের যে অস্তিত্ব সেটাকে আল্লাহর দরবারে সঁপে দেওয়া, এটা নামই হচ্ছে রুকু, যেটাকে আল্লাহ পাকের দরবারে ঝোঁকা, মাথাটা নুইয়ে দেওয়া, নিজের ঘাটটাকে নুইয়ে দেওয়া।
রুকুর অর্থ হলো ঝুঁকে যাওয়া, বিনয়ী হওয়া, নিজের অহংকার দম্ভ অহংকার গুলোকে ঝেড়ে ফেলে দেওয়া, নিজের অস্তিত্ব, নিজের অহংকারের যে সেটাকে আল্লাহর দরবারে সঁপে দেওয়া, এটা নামই হচ্ছে রুকু। যেটাকে আল্লাহ পাকের দরবারে ঝোঁকা, মাথাটা নুইয়ে দেওয়া, নিজের হাতটাকে নুইয়ে দেওয়া।
পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে সব সৃষ্টিকুল আল্লাহ পাকের কথাগুলো মেনে চলে।
পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আল্লাহ পাকের কথাগুলো মেনে চলে।
যত প্রাণী আছে সমস্ত প্রাণী প্রায় রুকুর মতো হয়ে আছে।
যত প্রাণী আছে সমস্ত প্রাণী প্রায় রুকুর মতো হয়ে আছে।
আপনি দেখবেন গরু, ছাগল, মহিষ, দম্বা, উট, ভেড়া, এগুলোর অবস্থা কেমন দেখবেন নোয়ানো, ঠিক কিনা?
আপনি দেখবেন ছাগল, মহিষ, দোম্বা, উট, ভেড়া, এগুলোর অবস্থা কেমন দেখবেন নোয়ানো, ঠিক তাদের দেহ এবং তাদের মাথা কার কাছে নোয়ানো?
তাদের দেহ এবং তাদের মাথা কার কাছে নোয়ানো? আল্লাহ পাকের কাছে। যখন আমরা কোনো খাবার খাই, কোনো ফদল, কোনো রহমত গ্রহণ করি, তখন আমরা কি করি?
আল্লাহ পাকের। যখন আমরা কোনো খাবার খাই, কোনো কোনো রহমত গ্রহণ করি, তখন আমরা কি করি?
মাথাটা নিচুর দিকে ঝুঁকিয়ে দিই, যার কারণে আমরা খাবার গ্রহণ করি, ঠিক কিনা?
মাথাটা নিচুর দিকে ঝুঁকিয়ে দিই, যার কারণে আমরা খাবার গ্রহণ করি, ঠিক না?
যখন আমরা শুকরিয়া আদায় করি, আমরা মাথাটা অবনত করে দিই, আমার মাথাটা আল্লাহ পাকের দরবারে ঝুঁকিয়ে দিই।
যখন আমরা শুকরিয়া আদায় করি, আমরা মাথাটা অবনত করে দিই, আমার মাথাটা আল্লাহ পাকের দরবারে ঝুঁকিয়ে দিই।
এজন্য আল্লাহ পাক নির্দেশ করছেন এভাবে, শুনুন হে মুসলমান,
এজন্য আল্লাহ পাক নির্দেশ করছেন, শুনুন হে মুসলমান,
ইয়া মারইয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন।
ইয়া মারইয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই
মারইয়াম,
মারইয়াম,
ইয়া মারইয়াম, হে মারইয়াম, তোমার রবের দরবারে রুকু করো আর সেজদা করো, তোমার মাথাটা নুইয়ে দাও, তোমার রবের জন্য সব সময় তুমি সেজদা করবে।
ইয়া মারইয়াম, হে মারইয়াম, তোমার রবের দরবারে রুকু করো আর সেজদা করো, তোমার মাথাটা নুইয়ে দাও, তোমার রবের জন্য সবসময় তুমি সেজদা করবে।
সেজদার মাধ্যমে আর রুকুর মাধ্যমে তোমার দাসের দাসের প্রমাণ করবে, তোমার রবের কাছে দাসের প্রমাণ করবে।
সেজদার মাধ্যমে আর রুকুর মাধ্যমে তোমার দাসের প্রমাণ করবে, তোমার রবের কাছে দাসের প্রমাণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি
তুমি তাদেরকে দেখবে রুকু অবস্থায় আবার সেজদার অবস্থায় আল্লাহর সন্তুষ্টি তারা কামনা করে।
তুমি তাদেরকে দেখবে রুকু অবস্থায় আবার সেজদার অবস্থায় আল্লাহর সন্তুষ্টি তারা কামনা করে।
যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তারা তাদেরকে তুমি দেখবে তারা রুকু করবে আর সেজদা করবে।
যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তারা তাদেরকে তুমি দেখবে তারা রুকু করবে আর সেজদা করবে।
তো তাহলে আল্লাহর সন্তুষ্টি কার মধ্যে?
তাহলে আল্লাহর সন্তুষ্টি কার মধ্যে?
রুকুর মধ্যে।
রুকুর মধ্যে।
রুকু তো আমরা করতে চাই না।
রুকু তো আমরা করতে চাই না।
মুয়াজ্জিন সাহেব আজান দিলেন,
মুয়াজ্জিন সাহেব আজান দিলেন,
হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন সাহেব আজান ছুড়ে দিলেন।
মুয়াজ্জিন সাহেব আজান ছুড়ে দিলেন।
আমরা নিজের কাজের মধ্যেই নিজেই ব্যস্ত থেকে গেলাম, রুকু এসে করলাম না।
আমরা নিজের কাজের মধ্যে নিজেই ব্যস্ত থেকে গেলাম, রুকু এসে করলাম না।
নিজের
নিজের
অবনত মস্তক, নিজের অহংকারগুলি আল্লাহর দরবারে সঁপে দিলাম না।
অবনত মস্তক, নিজের অহংকার আল্লাহর দরবারে সঁপে দিলাম না।
আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না।
আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে এজন্য নিজের অহংকার, নিজের অস্তিত্ব আল্লাহর পদতলে, আল্লাহর পায়ের নিচে বিছিয়ে দিতে হবে যদি আমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই।
এজন্য নিজের অহংকার, নিজের অস্তিত্ব আল্লাহর পদতলে, আল্লাহর পায়ের নিচে বিছিয়ে দিতে হবে যদি আমি আল্লাহর সন্তুষ্ট পেতে চাই। এজন্য রুকু হচ্ছে একটি নিদর্শন, একটি নির্দেশ, আমাদের অস্তিত্বকে বিলীন করে দেওয়া এবং আল্লাহর বড়ত্বকে ঘোষণা করার একটি নিদর্শন হচ্ছে এই রুকু।
এজন্য রুকু হচ্ছে একটি নিদর্শন, একটি নির্দেশ, আমাদের অস্তিত্বকে বিলীন করে দেওয়া এবং আল্লাহর বরত্বকে ঘোষণা করার একটি নিদর্শন হচ্ছে এই রুকু।
রুকু যখন আমরা করি এর মধ্যে আমাদের শারীরিক ফায়দাও আছে।
রুকু যখন আমরা করি এর মধ্যে আমাদের শারীরিক ফায়দাও আছে।
যখন আমরা রুকুটা করি তখন স্পাইনাল কর্ড, যেটাকে মানুষের একেবারে মেরুদণ্ডের মধ্যে যেটা আছে, সংযোগ স্থাপন, তথ্য আদান প্রদান করবার জন্য স্পাইনাল কর্ড, মেরুদণ্ড দেখবেন বাঁকা হয়ে যায়, একেবারে শাঁট হয়ে যায়, মেরুদণ্ডের মাঝে এরকম ফাঁকা হয়ে যায়, জায়গাগুলো প্রসারিত হয়, ওখানে রক্ত সঞ্চালন হয়, ওখানে অক্সিজেন পায়, আমরা স্বস্তি আরাম বোধ করি।
যখন আমরা রুকুটা করি তখন স্পাইনাল কর্ড, যেটাকে মানুষের একেবারে মেরুদণ্ডের মধ্যে যেটা আছে, সংযোগ তথ্য আদান প্রদান করবার জন্য স্পাইনাল কর্ড, মেরুদণ্ড দেখবেন বাঁকা হয়ে যায়, একেবারে শার্ট হয়ে যায়, মেরুদণ্ডের মাঝে এরকম ফাঁকা হয়ে যায়, জায়গাগুলো প্রসারিত হয়, ওখানে রক্ত সঞ্চালন হয়, ওখানে অক্সিজেন পায়, আমরা স্বস্তি আরাম বোধ করি।
রুকুটা সুযমত করবেন, আপনার মাজার বেদনা, আপনার মাজার হাড় খাওয়ার যে বেদনা, অথবা যে আপনার শারীরিক অসুস্থতা মাজার বেদনা, এটা চলে যাবে ইনশাআল্লাহ।
রুকুটা সুযোগ করবেন, আপনার মাজার বেদনা, আপনার মাজার হাড় খাওয়ার যে বেদনা, অথবা যে আপনার শারীরিক অসুস্থতা মাজার বেদনা, এটা চলে যাবে ইনশাআল্লাহ।
বিশ্বাস হয় না আমাদের।
বিশ্বাস হয় না আমাদের।
রুকুটা হলো এই, রুকু করলে আপনার মাজার বেদনা চলে যাবে।
রুকুটা হলো এই, রুকু করলে আপনার মাজার বেদনা চলে যাবে।
রুকু করা থেকে এখন তো ফারেক হয়ে মাজা একটু ব্যথা হলেই চেয়ারে বসে বসে নামাজ আদায় করি, ঠিক কিনা?
রুকু করা থেকে এখন তো ফারেক হয়ে মাজা একটু ব্যথা হলেই চেয়ারে বসে বসে নামাজ আদায় করি, ঠিক কিনা?
আপনি রুকু করবেন, মাজার ব্যথা কোনোদিন হবে না ইনশাআল্লাহ।
আপনি রুকু করবেন, মাজার ব্যথা কোনোদিন হবে না ইনশাআল্লাহ।
এই জন্য রুকুর মধ্যে আছে অনেক ফায়দা।
এই জন্য রুকুর মধ্যে আছে অনেক ফায়দা।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
রুকুটা দিলেন যেন মানুষেরা তার অস্তিত্বকে বিলীন করে দেয় আর আল্লাহর বড়ত্বকে তারা যেন ঘোষণা করে।
রুকুটা দিলেন যেন মানুষেরা তার অস্তিত্বকে বিলীন করে দেয়, আর আল্লাহর বরত্বকে তারা যেন ঘোষণা করে।
রুকুতে গিয়ে আমরা কি পড়ি?
রুকুতে গিয়ে আমরা কি দোয়া পড়ি না?
দোয়া পড়ি না আল্লাহ পাক? আল্লাহ পাক আমাদেরকে এভাবে শিখিয়ে দিলেন, নবীজি আমাদেরকে শিখিয়ে দিলেন যে দোয়া পড়বে।
আল্লাহ পাক আমাদেরকে এভাবে শিখিয়ে দিলেন, নবীজি আমাদেরকে শিখিয়ে দিলেন যে দোয়া পড়ি।
কি দোয়া পড়ি আমরা রুকুতে?
কি দোয়া পড়ি আমরা রুকুতে?
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা, আপনি পবিত্র, রব্বিয়াল আযীম, হে আমার রব, আপনি মহাপবিত্র।
সুবহানা, আপনি রব্বিয়াল আযীম, হে আমার রব, আপনি মহান।
এই আযীম শব্দটি এখানে ব্যবহার করার অর্থ হলো এই, আল্লাহ পাক এত পবিত্র যা কখনো ওজন করে মাপা সম্ভবপর হবে না।
এই আযীম শব্দটি এখানে ব্যবহার করার অর্থ হলো এই, আল্লাহ পাক এত পবিত্র যা কখনো ওজন মাপা সম্ভবপর হবে না।
কোন ফিতা আজ পর্যন্ত আবিষ্কার হয়নি যে এর দূরত্ব কত দূর।
কোন ফিতা পর্যন্ত আবিষ্কার হয়নি যে এর গুরুত্ব কত দূর।
কোন দাঁড়িপাল্লা, কোন ওজনালা মেশিন ওজন করতে পারবে না।
কোন দাঁড়িপাল্লা, কোন ওজনালা মেশিন ওজন করতে পারবে না।
কোন মেশিন আজ পর্যন্ত এই আজিমের শব্দটির ব্যাখ্যা, এই আজিম শব্দটির ভারত্ব ওজন করার মতো কোনো মেশিন পৃথিবীতে আবিষ্কার হয়নি।
কোন মেশিন আজ পর্যন্ত এই আজিমের শব্দটির ব্যাখ্যা, এই আজিম শব্দটির ভারত্ব করার মতো কোনো মেশিন পৃথিবীতে আবিষ্কার হয়নি।
এই আজিমের দূরত্ব এত বেশি যে কোনো দৃষ্টি, কোনো চক্ষু আজ পর্যন্ত দেখতে সম্ভবপর হবে না।
এই আজিমের গুরুত্ব এত বেশি যে কোনো দৃষ্টি, কোনো চক্ষু আজ পর্যন্ত দেখতে সম্ভব হবে না।
আজ আজ পর্যন্ত সেই চক্ষু কখনো আবিষ্কার হয়নি, সৃষ্টি হয়নি।
আজ আজ পর্যন্ত সেই চক্ষু কখনো আবিষ্কার হয়নি।
এই জন্য আল্লাহ পাককে আমরা এভাবে বলি, আল্লাহ তুমি আজিম, মহা পবিত্র।
এই জন্য আল্লাহ পাককে আমরা এভাবে বলি, আল্লাহ তুমি আজিম মহা পবিত্র।
এই রুকুর মধ্যে যখন আমরা রুকু করব তখন আল্লাহ পাক আমাদের প্রতি কি করবেন?
এই রুকুর মধ্যে যখন আমরা রুকু করব তখন আল্লাহ পাক আমাদের প্রতি কি করবেন?
রহমত নাজিল করবেন।
রহমত।
কিয়ামতের ময়দানে আপনাদের কাজ দেওয়া হবে, আমাদের কাজ দেওয়া হবে রুকু করো।
কিয়ামতের ময়দানে আপনাদের কাজ দেওয়া হবে, আমাদের কাজ দেওয়া হবে রুকু করো।
বান্দারে, তুমি নামাজ আদায় করেছো কিনা?
তুমি নামাজ আদায় করছো কিনা?
পৃথিবীতে তুমি তুমি তোমার অবনত মস্তক আল্লাহর দরবারে নুইয়ে দিয়েছো কিনা সে ব্যাপারে আজ মতামত জানা হবে আর বলা হবে, ও বান্দা আজ তুমি রুকু করো।
পৃথিবীতে তুমি তুমি তোমার অবনত মস্তক আল্লাহর দরবারে নুইয়ে দিয়েছো কিনা সে ব্যাপারে আজ জানা হবে আর বলা হবে, ও বান্দা আজ তুমি রুকু করো।
যারা পৃথিবীতে রুকু করতে পারেনি, তাদের মাথাটা নুইয়ে দিতে পারেনি, আল্লাহ রব্বুল আলামিন পিছনের দিকে তক্তা মেরে দিবেন, কাঠ মেরে দিবেন।
যারা পৃথিবীতে রুকু করতে পারেনি, তাদের মাথাটা নুইয়ে দিতে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন দিকে তক্তা কাঠ মেরে দিবেন।
মানুষেরা হাজার চেষ্টা করলে ওই দিন আর রুকু করতে পারবে না।
মানুষেরা হাজার চেষ্টা করলে ওই দিন আর রুকু করতে পারবে না।
সেদিন কিন্তু আমরা ধরা খেয়ে যাব, কে বেনামাজি, কে রুকুকারী আর কে অরুকুকারী।
সেদিন কিন্তু আমরা ধরা কে বেনামাজি, কে রুকুকারী আর কে অরুকুকারী।
যারা রুকু করে আল্লাহ পাক তাদের সাথেই আমাদেরকে রুকু করতে বলেছেন।
যারা রুকু করে আল্লাহ পাক তাদের সাথেই আমাদেরকে রুকু করতে বলেছেন।
এখানে অর্থ হলো এই, তুমি জামাতে শামিল হয়ে যাও।
এখানে অর্থ হলো এই, তুমি জামাতে শামিল হয়ে যাও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটি ছিল এক নাম্বার।
এটি ছিল এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার বিষয় হলো সেজদা।
দ্বিতীয় নাম্বার বিষয় হলো সেজদা।
মারাত্মক একটি বিষয়, খুব ভালো করে কান লাগাবেন।
মারাত্মক একটি বিষয়, খুব ভালো করে কান লাগাবেন।
আমি যে তথ্যগুলো দিব এই তথ্যগুলো খুব ভালো করে কান লাগাবেন, কারণ আমি অনেকগুলো তথ্য একত্রিত করে আমি আপনাদের মাঝে ফেরিওয়ালা হয়ে এসেছি।
আমি যে তথ্যগুলো দিব এই তথ্যগুলো খুব ভালো করে কারণ আমি অনেকগুলো তথ্য একত্রিত করে আমি আপনাদের মাঝে ফেরিওয়ালা হয়ে এসেছি।
ফেরিওয়ালা কিসের?
ফেরিওয়ালা কিসের?
কোরআনের। ফেরিওয়ালা যেমন গ্রামে গ্রামে মাল বিক্রি করে বেড়ায়, আমি হচ্ছেন কোরআনের ফেরিওয়ালা।
ফেরিওয়ালা যেমন গ্রামে গ্রামে মাল বিক্রি করে বেড়ায়, আমি হচ্ছেন কোরআনের ফেরিওয়ালা।
আমি এই ফেরিওয়ালা প্রথমে হতে চাইনি, চেয়েছিলাম খেদমত করব মাদ্রাসায়, খেদমত করব বিশ্ববিদ্যালয়।
আমি এই ফেরিওয়ালা প্রথমে হতে চাইনি, চেয়েছিলাম খেদমত করবো মাদ্রাসায়, খেদমত করব বিশ্ববিদ্যালয়।
আল্লাহ পাক এখানে নিয়ে এসেছেন।
আল্লাহ পাক এখানে নিয়ে এসেছেন।
এই জগৎটি এমন হয়েছে এখন, ওয়াজ মাহফিল মানে ট্রেডিশন, সেখানে বাজার বসবে, কতগুলো কিচ্ছা কাহিনী হবে, কতগুলো গজল হবে, সুদর্শন চেহারা নিয়ে এদিক ওদিক করে সময় দুই ঘন্টা পেরিয়ে ষাট হাজার টাকা, এক লক্ষ টাকা ভাগিয়ে নিয়ে চলে যাওয়া, এটি হচ্ছে এখন ট্রেডিশন, কথা ঠিক কিনা?
এই জগৎ এমন হয়েছে এখন, ওয়াজ মাহফিল মানে সেখানে বাজার বসবে, কতগুলো কিচ্ছা কাহিনী, কতগুলো গজল হবে, সুদর্শন চেহারা নিয়ে এদিক ওদিক করে সময় দুই ঘন্টা পেরিয়ে ষাট হাজার টাকা এক লক্ষ টাকা নিয়ে চলে যাওয়া, এটি হচ্ছে এখন ট্রেডিশন, কথা ঠিক কিনা?
সেই জায়গাটাকে পরিবর্তন করার জন্য অনুপ্রেরণা হয়ে, অনুপ্রাণিত হয়ে এসেছি আপনাদের মাঝে হাজির হয়ে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে।
সেই জায়গাটাকে পরিবর্তন করার জন্য অনুপ্রেরণা হয়ে, অনুপ্রাণিত হয়ে এসেছি আপনাদের মাঝে হাজির হয়ে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
এই জায়গাগুলি আজ দখল করেছে
এই জায়গাগুলি আজ দখল
চিত্তাকর্ষণ বিনোদনকৃত বক্তব্যটাজ আর তথ্য সন্ত্রাসী, এই দুটোকে মিশ্রণ ঘটিয়ে আজকের এই মাহফিলগুলো, আজকের এই মঞ্চগুলোকে তারা দখল করে নিয়েছে।
বিনোদনকৃত বক্তব্যটা আর তথ্য সন্ত্রাসী এই মিশ্রণ ঘটিয়ে আজকের এই আজকের এই মঞ্চগুলো তারা দখল করে সেটাকে পরিবর্তন করে দিয়ে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর শান, কোরআনের মর্যাদা, কোরআনের মর্মতা প্রতিষ্ঠা করবার লক্ষ্যেই আজ উপস্থিত হয়েছে।
সেটাকে পরিবর্তন করে দিয়ে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর শান, কোরআনের মর্যাদা, কোরআনের মর্মতা প্রতিষ্ঠা করবার লক্ষ্যেই আজ উপস্থিত হয়েছি। আমার অনুপ্রেরণা তো সে জায়গায়
আমার অনুপ্রেরণা তো সে জায়গায়
দেখবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর ফয়জুল হক, আল্লাহ পাক তাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
দেখবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর ফয়জুল হক, আল্লাহুম্মা আমিন,
কোনদিন টাকা চেয়ে মাহফিল করে না।
কোনদিন টাকা চেয়ে মাহফিল করে।